অভিনেতা মুশফিক আর ফারহান অভিনীত একসাথে তিনটি নাটক আসছে, কোনটা রেখে কোনটা দেখবেন? বাংলা নাটক ইন্ডাস্ট্রির সুপারস্টার, যেমনই তার লুক, কথা বলার স্টাইল, ডায়লগ, এক্সপ্রেশন, এ যেন বাস্তবকে হার মানিয়ে দেয়। বাংলা নাটক দর্শক দেখে কিছু গুণী অভিনয় শিল্পীর জন্য, যার মধ্যে অন্যতম হচ্ছে অভিনেতা মুশফিক আর ফারহান। এই গুণী ভার্সেটাইল অভিনেতার সদ্য অভিনীত একসাথে তিনটি নাটক কবে কখন সবার আগে কোন নাটকটি আসছে দেখুন বিস্তারিত। নাম্বার এক, নাটক লেলিন। সবার আগে এ নাটকটি মুক্তি দেওয়ার কথা চলতেছে, কারণ বর্তমানে এ নাটকটির প্রচার প্রচারণা শুরু হয়ে গেছে। এ নাটকটিতে মুশফিক আর ফারহানের সঙ্গে সহশিল্পী হিসেবে অভিনয় করেছে সাফা কবির। নাটকটি পরিচালনা করেছেন সুব্রত সঞ্জীব। নাটকটি দেখতে পাবেন অগ্রগামী প্রোডাকশন অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। মেজাজ নাম্বার দুই, নাটক মেজাজ। এ নাটকটি ইতোমধ্যে টিজার প্রকাশ পেয়েছে। নাটকটি খুব শীঘ্রই আসবে বলে জানা গেছে। এ নাটকটির গল্প একদম সিনেমাটিক গল্প। নাটকের ভাইব, মুশফিক আর ফারহানের অভিনয় একদম সিনেমাটিক অভিনয়। নাটকটিতে মুশফিক আর ফারহানের সঙ্গে সহশিল্পী হিসেবে অভিনয় করেছেন সুমনা ইয়াসমিন সায়মা, রোজি সিদ্দিকী, লুৎফর রহমান, শবনম ফারিয়া, কচি খন্দকার। মানে সিনেমার আয়োজনে নাটকটি করা হয়েছে। নাটকটি পরিচালনা করেছেন সজল আহমেদ। নাটকটি প্রচার হবে big city entertainment official YouTube channel. এটি একটি নতুন চ্যানেলে প্রকাশ করা হবে এই নাটকটি। মেজাজ নাটকের শুটিং অনেক আগেই শেষ, যেহেতু নাটকের টিজারও প্রকাশ করে দিয়েছে, তাই আশা করা যায় এ নাটকটিও খুব শীঘ্রই রিলিজ দেওয়া হবে। নাম্বার তিন, নাটক রং নাম্বার। এ নাটকের শুটিং অনেক আগেই শেষ, প্রচারণাও হয়েছিল, এখন আবার নতুন করে আলোচনায় আসছে, তার মানে নাটকটি খুব শীঘ্রই রিলিজ দিতে যাচ্ছে। এই তিনটি নাটক একসাথে ধাপে ধাপে আসবে। রং নাম্বার নাটকটিও এই সাথে রয়েছে। এই রং নাম্বার নাটকে মুশফিক আর ফারহানের সঙ্গে অভিনয় করেছেন ফারিন খান, পরিচালনায় আছেন রুবেল আনস। অভিনেতা মুশফিক আর ফারহানের অভিনীত তিনটি নাটক আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। একের পর এক নাটকগুলো আসবে। ফারহান ভক্তদের জন্য এক একটি নাটক এক একটি ধামাকা। তবে কোন নাটকটি বেশি হাইপ তুলবে তা নাটক না দেখে বোঝা যাচ্ছে না। তবে এই নাটকগুলো কবে কখন কোন টাইমে আসবে তা এখনো জানানো হয়নি। তবে জানানো হলে আমাদের চ্যানেলের কমিউনিটি পোস্টে জানিয়ে দেওয়া হবে। এরকম নিত্য নতুন নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।